শুভ শুভ দিন। মহিলা দলের জন্মদিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কক্সবাজার জেলা মহিলা দলের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে কাকারা ইউনিয়ন মহিলা দলের বিশাল মিছিল সহকারে অংশগ্রহণ। কাকারা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জয়নুল আবেদিন, দপ্তর সম্পাদক সোয়াইবুল ইসলাম, চকরিয়া উপজেলা শ্রমিক দল সিনিয়র যুগ্ম সম্পাদক বেলাল উদ্দিন, চকরিয়া উপজেলা কৃষক দল যুগ্ম আহ্বায়ক আরিফুল্লাহ, কাকারা 5 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনু মিয়া, 5 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মনসুর আলম, সহসভাপতি বদি আলমের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠিত মিছিলে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা মহিলা দল যুগ্ম আহ্বায়ক ও কাকারা মহিলা দল আহ্বায়ক জয়নাব আরা বেগম এমইউপি, কাকারা মহিলা দল সদস্য সচিব শহীদ মিজানের মাতা নূরজাহান বেগম, কাকারা মহিলা দল যুগ্ম আহ্বায়ক সুনিয়া আক্তার এমইউপি, রেহনুমা বুলবুল মিনু এমইউপি সহ অসংখ্য মহিলা দল নেতৃবৃন্দ উক্ত মিছিলে উপস্থিত ছিলেন।
এনাম সাহেবের নেতৃত্বে কাকারা সুসংগঠিত আগেও ছিল, এখনও আছে। সবাই সালাউদ্দিন আহমদ সাহেবের জন্য দোয়া কর।
আমরা কাকারা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন এবং আমাদের রাজনৈতিক অভিভাবক প্রাণপ্রিয় নেতা চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক সাহেবের পরামর্শক্রমে আজকের মহিলা দলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার লক্ষ্যে আমরা কাকারা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মহিলা দলের বিশাল সমাবেশ, এটা আসলে সংখ্যায় উল্লেখ করা যায় না, হয়তোবা হাজারের অধিক হবে। আজকে আমরা মহিলা দলের এই মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার জন্য আমরা কাকারা ইউনিয়ন মহিলা দলের পক্ষ থেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন।
আপনি তো থেকে
ইনশাল্লাহ, এটা নিশ্চয় আমি একজন জাতীয়তাবাদী আদর্শের বিশ্বাসী হিসেবে এবং আমাদের একটা রাজনৈতিক অভিভাবক যিনি বাংলাদেশের দেশের মধ্যে ন্যাশনালি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা কক্সবাজারের সিংহপুরুষ, বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য এবং সাবেক সফল মন্ত্রী জনতা আলহাজ সালাউদ্দিন আহমদের এলাকায় আমি যে রাজনীতি করি, এই রাজনীতির অগ্রযাত্রা মহিলা দল শুধু নয়, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিএনপি থেকে শুরু করে বিএনপি সমমনা, বিএনপি প্রেমী প্রত্যেকের উদ্দেশ্যে আমার সহযোগিতা ছিল, আছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। মহিলা দলকে, মহিলা দলের আহ্বায়ক জয়নাব আরার পরামর্শক্রমে সার্বিক যিনি সহযোগিতা করেছেন আমাদের কাকারা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জয়নাল ভাই, চকরিয়া উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক বেলাল ভাই, চকরিয়া উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আরিফ ভাই এবং 4 নম্বরের জনু ভাই সহ 1 নম্বর থেকে বেলাল ভাই এবং 2 নম্বরের নাজেম ভাই এবং মৌসা ভাই, 3 নম্বরের নেসার ভাই, এবং কবির আহমদ মেম্বার, তারপরে আপনার 4 নম্বর থেকে যুব দলের বেলাল, স্বেচ্ছাসেবক দলের মঞ্জুর আলম কালু এবং বিএনপির সাধারণ সম্পাদক জসিম ভাই এবং 5 নম্বর থেকে জনু এবং মনসুর ভাই ফুতু সহ 6 নম্বরের ইকবাল ভাই এবং হচ্ছে রিয়াজ ভাই, 7 নম্বরের আবদুল্লাহ, জমির মেম্বার এবং হচ্ছে আইয়ুব ভাই সহ 8 নম্বরের কলিমুল্লাহ খালু, ইব্রাহিম এবং 9 নম্বর থেকে কাকারা ইউনিয়ন যুব দলের সংগ্রামী সভাপতি নুরুল হুদা রানা সহ আসলে সবাই ঐক্যবদ্ধভাবে মহিলা দলকে আজকে সহযোগিতা করেছে বলে এত বড় মিছিল করা সম্ভব হয়েছে। এটা আসলে শুধু এই যে আমি যে কয়জনের নাম বলছি, শুধু ক্রেডিট তাদের না, সমগ্র কাকারাবাসীর, সমগ্র কাকারা ইউনিয়ন বিএনপির, সমগ্র কাকারার জাতীয়তাবাদী শক্তির। আমি এটা আসলে পরামর্শটাই ছিল আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ এনামুল হক সাহেবের। ধন্যবাদ।